যারা ভোটার আছেন তাদের ইনশাল্লাহ সেবা করে যাব। আমাদের একটিবার সুযোগ দিবেন ইনশাল্লাহ। সম্মিলিত পরিষদ ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতেও ছিল, বর্তমানেও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। আমার নাম তানবির আহমেদ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে তানিম বাতওয়ার। আমি একজন সম্মিলিত পরিষদের পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর হচ্ছে ১৭। সম্মিলিত পরিষদ হচ্ছে এমন একটি সংগঠন, এইবার ২০২৪-২৬ ইলেকশনে এমন একজন তরুণ এবং প্রবীণের মিশ্রণে এমন একটি সংগঠন সাজিয়েছে। সকল ভোটারদের জন্য আমরা যেই সেবা দিয়ে কাজ করব ইনশাল্লাহ, আমাদের প্রবীণদের যেই মেধা এবং আমরা যারা তরুণ আছি আমাদের শ্রম এবং মেধা কাজে লাগিয়ে আমাদের বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যে সমস্ত সকল সদস্যবৃন্দ আছে তাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ। আমরা প্রবীণ এবং তরুণ মিলে তাদেরকে সেবা দিয়ে যাব। আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং ইনশাল্লাহ ডোর টু ডোর আমরা নক করতেছি সব ভোটারদের এবং সবার থেকেই ভালো পাচ্ছি। আমাদের ইনশাল্লাহ প্রতিদিন সবসময় যখন আমরা বের হই আমরা ভোটারদের নিয়ে গণজোয়ার করছি ইনশাল্লাহ। আমরা যারা ভোটার আছে, আলুবাজার আছে, আমাদের যাত্রাবাড়ি আছে, অত্র বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যে সদস্যবৃন্দ আছে তারা মোটামুটি ইনশাল্লাহ সবাই আমাদেরকে সমর্থন দিয়েছেন। আমরা তাদের সমর্থনে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি এবং আমরা চাই যারা ভোটার আছেন তাদের ইনশাল্লাহ সেবা করে যাব। আমাদের একটিবার সুযোগ দিবেন ইনশাল্লাহ। সম্মিলিত পরিষদ ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতেও ছিল, বর্তমানেও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। সে অগ্রগতিকার এগিয়ে রেখে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আসসালামু আলাইকুম। আমার ব্যালট নাম্বার হচ্ছে ১৭। আমার সম্মিলিত পরিষদের ব্যালট ১ থেকে ১৮, ২০, ৪২, ৪৪। আশা করি যারা সদস্যবৃন্দ আছেন আমাদের ভোট দিয়ে ইনশাল্লাহ যতটুকু কাজ আমাদের সম্মিলিত পরিষদ চলমান রেখেছে, আমরা যারা তরুণরা এসে যাতে একসাথে একত্রতাবোধ হয়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ আগামীতে কাজগুলো আরও সুন্দর এবং স্পর্শবাদী করতে পারি। আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে তানবির আহমেদ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে তানিম বাতর, আমার ব্যালট নাম্বার হচ্ছে ১৭।